আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব, আর সেটি হলো বেগুন দিয়ে লোট্টে মাছ চচ্চড়ি। এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে ভালো লাগছে। শুটকি যেমন খেতে ভালো লাগে, এভাবে লোট্টে মাছ রান্না করে নিলেও কিন্তু খেতে ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে সম্পূর্ণ রান্নাটি করতে হবে। রান্না করার জন্য প্রথমে চুলাতে কড়াই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ে সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্নাটা করে নিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে করে নিতে পারেন। তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে অল্প করে লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম আদা, জিরা, ধনিয়া একসঙ্গে বেটে নেওয়া, রসুন বাটা 1 টেবিল চা চামচ, হলুদ গুঁড়া 1 স্পুন, মরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চা চামচ। মরিচ গুঁড়ার পরিমাণ একটু বেশি দিলাম, ঝাল ঝাল যাতে হয় সে কারণে। মশলাগুলো কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিলাম লোট্টে মাছ। এখানে আমি 3টা মতন লোট্টে মাছ নিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। এভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, খেতে ভালো লাগবে। মশলাগুলো থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলো ঠিক এরকম পাতলা করে কেটে নিয়েছি, আর বেগুনের পরিমাণ হচ্ছে আমি এখানে একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি। কষানোর পরে দিয়ে দিলাম অল্প করে পানি। পানি দেওয়ার পরে আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন নেড়ে দেওয়ার পরে ঢেকে দিব কষানোর জন্য। রান্না হতে খুব অল্প সময় লাগে, যেহেতু বেগুন সফট আর লোটে মাছ তো অনেক সফট মাছ, খুব অল্প সময়ে রান্না হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মোটামুটি কষানো হয়ে গেছে। আর এখন কয়েকটা কাঁচামরিচ দেওয়ার পরে দিয়ে দিলাম অল্প করে পানি। পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে দিচ্ছি। আর নাড়ার পরে দিয়ে দিব ভাজা জিরা ধনিয়া গুঁড়া 1 স্পুন মতো, দিয়ে নেড়ে দিলাম। এখন ঢেকে 3 থেকে 4 মিনিট রান্না করলেই রান্না হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঢেকে দিলাম। এখন দেখে নিচ্ছি কি পর্যায়ে আছে। দেখতেই পাচ্ছেন মোটামুটি রান্না হয়ে গেছে। কিছুক্ষণ ভেজে নিলেই রান্না হয়ে যাবে। অবশ্যই এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে ভালো লাগছে। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু এভাবে লোট্টে মাছ রান্না করে নিলে দারুণ লাগে। অবশ্যই এভাবে ট্রাই করবেন। ভালো লাগলে যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।